মানুষটা সারা জীবন শুধু কান্নাকাটি করেই গেল। সেই শুরুতে দেখছিলাম যে ইউটিউব চ্যানেল নিয়ে কান্নাকাটি করতে, এরপরে দেখলাম কয়েকদিন পরে কি একটা নাকি তার বাইক ছিল, বাইক নিয়ে কান্নাকাটি করতে। এরপরে মনে হয় আরেকবার দেখছিলাম কি যেন আছে তার টিকটক আইডি নাকি ব্যান হয়ে গেছিল। টিকটক আর তো টিকটক আইডি যখন ব্যান হয় কষ্ট পায় কান্নাকাটি করতেছিল। এখন আবার রিসেন্ট দেখি টিকটকে অনেক ভিডিও আসতেছে, সে তার মায়ের নিয়ে কান্নাকাটি করতেছে। ভাই বুঝলাম না বিষয়টা।
তুই বেটা নিজেরা দাবি করিস একজন বড় রোস্টার এবং ইউটিউবার, তাইলে বোকাচোদা কোন টিকটকার কখন কান্না করলো, কি নিয়ে কান্না করলো, এই হিস্টোরি তোর মুখস্থ কেন?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এখন আবার নেপাল গেছে, জীবনের প্রথম নেপাল গেছে, একটু খরচ হয়ে গেছে বুঝছি। এখন সেই টাকা পয়সা উঠানোর জন্য আবার সেখানে মাকে নিয়ে কান্নাকাটি করতেছে।
মাথায় যখন ব্রেনের পরিবর্তে গু থাকে তখনই মানুষ এই ধরনের কথাবার্তা বলতে পারে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
এটা আমার একার নয়, এটা আপনাদের সবার চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp BhaiLok, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
এখন আবার রিসেন্ট দেখি টিকটকে অনেক ভিডিও আসতেছে, সে তার মায়ের নিয়ে কান্নাকাটি করতেছে। ভাই বুঝলাম না বিষয়টা, মানে ভাই জীবনে কি ভাইটার কান্নাকাটি ছাড়া কিছুই নাই।
আরে বোকাচোদা সাপরি রোস্টার মাকে নিয়ে কান্না করতেছে, এখানে তুই ভুলের কি দেখলি?
সে তার মায়ের নিয়ে কান্নাকাটি করতেছে। ভাই বুঝলাম না বিষয়টা, মানে ভাই জীবনে কি ভাইটার কান্নাকাটি ছাড়া কিছুই নাই। আবার পোলাপান দেখি তার আব্বা বলে, মানে আমি আসলে লজিক পাই না খুঁজে আসলে।
তোমার মতো একজন বোকাচোদা কিভাবে লজিক খুঁজে পাবে? তোমার মাথায় তো ব্রেন নাই, ব্রেনের পরিবর্তে গু আছে, তাহলে তুমি লজিক কিভাবে খুঁজে পাবে?
এই মানুষটা সারা জীবন শুধু কান্নাকাটি করেই গেল। সেই শুরুতে দেখছিলাম যে ইউটিউব চ্যানেল নিয়ে কান্নাকাটি করতে, এরপরে দেখলাম কয়েকদিন পরে কি একটা নাকি তার বাইক ছিল, বাইক নিয়ে কান্নাকাটি করতে। এরপরে মনে হয় আরেকবার দেখছিলাম কি যেন আছে তার টিকটক আইডি নাকি ব্যান হয়ে গেছিল। টিকটক আর তো টিকটক আইডি যখন ব্যান হয় কষ্ট পায় কান্নাকাটি করতেছিল।
তুই বেটা একজন রোস্টার, রোস্টারের মতো থাকবি, তুই কেন বোকাচোদার মতো টিকটকে কে কখন কতবার কান্নাকাটি করলো সেই হিস্টোরি মুখস্থ করতে যাবি?
এখন আবার নেপাল গেছে, জীবনের প্রথম নেপাল গেছে, একটু খরচ হয়ে গেছে বুঝছি। এখন সেই টাকা পয়সা উঠানোর জন্য আবার সেখানে মাকে নিয়ে কান্নাকাটি করতেছে।
যার মনে যা লাফাইয়া ওঠে তা। আরে বোকাচোদা তুই হলি সাপরি রোস্টার, তুই কিভাবে বুঝবি একজন মায়ের মর্যাদা?
উমরকে নিয়ে কথা বললেই উমরের সন্তানরা এটা এসে বলবে যে তোর কি ভিউসের অভাব পড়ছে রে, মানে এরা ভিউজ দিয়ে মানুষকে ভালো মন্দ জাজ করে।
আরে বোকাচোদা তুই কেন উমরে নিয়ে কথা বলবি? ও কি তোর হারানো আব্বা? আসলে ও হইতেও পারে, তুই তোর মায়েরা জিজ্ঞাসা দেখিস।
আর মন চাইছিল ভিডিওতে অনেক গাইলামও, কিন্তু গাইলাই নাই কেন বিশ্বাস করেন ভাই, ওমরের ফ্যান ফলোয়ারের বয়স এতটাই কম দেখে আমার মায়া লাগতাছে লিটারালি।
আর আবাল চোদা তোর কামি হইতেছে মানুষের গালিগালাজ করা আর টেলিগ্রামে নিয়ে মানুষের পুটকি মারা, কারণ তোর ফ্যামিলি থেকে তো তোরে ভালো শিক্ষা দেয় নাই।
মানে?
মানে হলো এটা অনেক বড় একটা বিস্তারিত, এটা নিয়ে আরেকটা ভিডিও বানাতে হবে। যদি ভিডিওটা আপনারা চান তাহলে সবাই কমেন্ট করেন, এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো।
এই ওমরের ফ্যান ফলোয়ারের বয়স এতটাই কম দেখে আমার মায়া লাগতাছে লিটারালি, মনে হইতাছে দুটা চকলেট কিনা দেই ওদেরকে।
তোর ফ্যান ফলোয়ার করা হলো তোর মতো বোকাচোদা আর ব্রেনলেস, তা না হলে কি তোর মতো সাপরি রোস্টারের ভিডিও দেখে?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
যাক, আর বেশি কথা বলবো না, শেষ দুইটা কথা বলে দিই ওমরকে নিয়ে। ভাই ওমর একজন টিকটকার, তাকে সবাই টিকটক থেকে চিনে, কিন্তু এই মানুষটা নিজেকে টিকটকার দাবি করে না, সে দাবি করে নিজেকে ইউটিউবার।
একটা কথা আছে না, মানুষের মাথায় যদি ব্রেনের পরিবর্তে গোবর থাকে তখনই সে আবুল তাবুল কথা বলতে থাকে।
ওমর একজন টিকটকার, তাকে ওমর একজন টিকটকার,
আরে বোকাচোদা, তুই কারে টিকটকার বলতাছস? তোরে বেচা দিলে Omor on fire এর যে কয়টা চ্যানেলে সাবস্ক্রাইবার আছে ওই সাবস্ক্রাইবার সংখ্যার সমান টাকা হবে না। আসলে আমি কি বলতেছি, এই বোকাচোদার আবার ভ্যালু আছে নাকি?
ওমর একজন টিকটকার, তাকে সবাই টিকটক থেকে চিনে, কিন্তু
আরে তুই তো সাপরি একজন রোস্টার, তোর চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবার বানাতে আরো দশ বছর তোর সাধনা করতে হবে, যেখানে Omor on fire দুই বছরে চার মিলিয়ন সাবস্ক্রাইবার বানায় ফেলেছে, তোর মতো ব্রেনলেস না।
তোর কপালে একটা আমি উস্তা মার।
যেখানে Omor on fire এর চার মিলিয়ন সাবস্ক্রাইবার মাত্র দুই বছর হয়ে গেছে, আর তুই তার টিকটকার বলস, শালা ব্রেনলেস কোথাকার। সর্বশেষ সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ওমর ছেলেটা সত্যি অনেক ভালো, তিনি অনেক কষ্ট করে বড় হয়েছেন। সর্বশেষ তিনি একবার নেপাল গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আবেগ ধরে রাখতে না পেরে তার মাকে নিয়ে ভিডিও বানিয়েছেন, কারণ একমাত্র মাই আছে যিনি তাকে অনেক আদর যত্ন করে অনেক কষ্ট করে বড় করেছেন। কিন্তু সাদিকুলের এগুলা বোঝার মতো ব্রেন হয়নি, কারণ ওর মন মানসিকতা এখনো ছোট পোলাপানের মতোই আছে। এর জন্য ওমরকে নিয়ে এগুলা ভিডিও বানিয়েছে। আশা করি সাদিকুল তার ভুলগুলো বুঝতে পারবে এবং ওমরকে সরি বলবে। আসলে ও সরি বলার মতো পোলাপান না, কারণ ও মানুষের টাকা মেরে খাওয়াই ওর হচ্ছে কাজ। মানুষের টাকা মেরে খাওয়া বলতে হচ্ছে ওর একটা টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে সহজ সরল মানুষকে বুজুং বাজুং বুঝিয়ে নিয়ে যাওয়া হয় এবং তাদের টাকাগুলো ডিজিটাল পদ্ধতিতে আত্মসাৎ করা হয়। সো এই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে সবাই কমেন্ট বক্সে বলবেন, এ নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাবো। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আলবিদা।